রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি তোমরা যাকাত নাও, তিনি বলেছেন তোমরা যাকাত দাও। তিনি বলেননি তোমরা কোরবানি নাও, তিনি বলেছেন তোমরা কোরবানি করো। তিনি বলেননি তোমরা হজের পাওনা নাও, তিনি বলেছেন তোমরা হজ পালন করো। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জাতিকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন যে জাতি উন্নতির চরম শিখরে থাকবে, যে জাতি হবে দাতা, দানশীল, গ্রহীতা নয়। অথচ মিডিল ইস্ট ছাড়া আজকে আমরা যদি দেখি গোটা পৃথিবীতেই মুসলমানদের দুরবস্থা, তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। তারা কেবলই গ্রহীতায় পরিণত হচ্ছে, দাতা তো দূরে থাক, দানশীল তো দূরে থাক। এর কিছু কারণ এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব যেগুলো আমার মনে হয়েছে। যারা একমত তারা কমেন্টে জানিও। প্রথমেই চলে আসি আমাদের মুসলিমদের আজকের মুসলমান সমাজে ইসলামকে নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যেটা হলো দুনিয়ার পিছনে না ছুটে আখিরাতের পিছনে ছোট। এই কথাটাই আমাদের একটা ভুল বোঝার ব্যাপার আছে। দুনিয়ার পিছনে ছুটলে নাকি আখিরাত ছুট হয়ে যাবে। কিছু কিছু আলেম বা কিছু কিছু ওয়াজেন বা কিছু কিছু মুসলমান মনে করেন যে দুনিয়া দুনিয়া বেশি করা উচিত নয়, দুনিয়া দুনিয়া যত আমরা করব তত আখিরাত থেকে দূরে সরে যাব। এটা একটা ভুল সিদ্ধান্ত, এটা একটা ভ্রান্ত ধারণা। আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে তোমরা এমন ভাবে কাজ করো যেন সারা জীবন এই পৃথিবীতে বেঁচে থাকবে, আর আখিরাতকে তোমরা এমন ভাবে ভয় করো যেন কালই তোমার মৃত্যু হবে। অর্থাৎ আখিরাত দুনিয়া দুটোই আমাদের চাই। এটাই হচ্ছে ব্যালেন্স, এটাই হচ্ছে ইসলাম। এরপর আমি চলে আসি শুরুতে যে কথাগুলো বলেছিলাম যে যাকাত দেওয়া, কুরবানি করা, হজ করা, এই ইবাদতগুলো করার জন্য কিন্তু অর্থের প্রয়োজন, সামর্থ্যর প্রয়োজন। সামর্থ্য যাদের আছে তাদেরকে এগুলো নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে সামর্থ্য সকলের থাকা উচিত, এটাও এমন নয়। কিন্তু সামর্থ্য আমাদের মুসলমানদের কেন কমে যাবে? সামর্থ্য কেন হবে না? আমরা কেন গরিবিতে থাকবো? ইসলামের যত বড় বড় ইবাদত সবকিছুর জন্যই কিন্তু অর্থের প্রয়োজন। আর অর্থ প্রয়োজন পড়লেই মানুষ করবে কি? উপার্জন। আপনার আমার যত অর্থের প্রয়োজন হবে আমরা চেষ্টা করব তত উপার্জন করতে, অর্থাৎ উপার্জিত অর্থ দিয়ে আমরা এই সমস্ত ইবাদতগুলো পালন করতে পারবো, সঙ্গে নিজেরাও ভালোভাবে বাঁচতে পারবো যে কটা দিন আমরা পৃথিবীতে আছি। অর্থাৎ আমাদের রসুলের নির্দেশ অনুযায়ী দুনিয়া আখিরাত দুটোই আমাদের করতে হবে। দুটো দিক দিয়ে আমাদেরকে উন্নতির চরম পর্যায়ে পৌঁছাতে হবে। কেবলমাত্র আখিরাত বা কেবলমাত্র দুনিয়া নিয়ে পড়ে থাকলে হবে না। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমাদের কাছে দুনিয়া এবং আখিরাত দুটোই আল্লাহর দেওয়া এক গুরুত্বপূর্ণ রেসপন্সিবিলিটি। দুটোকেই আমাদের ভালোভাবে পালন করতে হবে এবং শেষে আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। নবীজির স্ত্রী আম্মাজান খাদিজাও ছিলেন একজন বড় ব্যবসায়ী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার এমপ্লয়ি এবং পরে ছিলেন তিনি তার স্বামী। অর্থাৎ ইসলাম শুরু থেকেই ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, দীক্ষা, বিজ্ঞান সব দিক দিয়েই উন্নত ছিল। আমরা একটু পিছন দিকে তাকালেই দেখতে পাই, পিছনের ইতিহাসগুলো, পূর্বের ইতিহাসে দেখতে পাই যে গোটা বিশ্বকে মুসলমানরা লিড করত। তাহলে এখন মিডিল ইস্টের কিছু দেশ ছাড়া বাকি গোটা পৃথিবীতে মুসলমানদের এই দুরবস্থার কারণ মুসলমানরা নিজেরাই।
তারা ভেবে নিয়েছে দুনিয়ার পিছনে বেশি ছোটা যাবে না। তারা ভেবে নিয়েছে দুনিয়া দুনিয়া যত কম করব আখিরাতে আমাদের হিসেবও তত কম হবে। কিন্তু না, এই ধারণাটাই আমাদের ভুল। আমাদের এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্যে সমস্ত দিক দিয়ে মুসলমানদেরকে এগিয়ে যেতে হবে, নিজেদেরকে চেষ্টা করতে হবে। অর্থাৎ বড় বড় ইবাদত করতে গেলে যেমন অর্থের প্রয়োজন, তেমন অর্থ উপার্জন ছাড়া আসে না। আজকের দুনিয়ায় আমাদের মুসলমান ঘরে অনেক মানুষই বলে যে দুনিয়া নিয়ে বেশি ছোটার দরকার নেই, আল্লাহর দিন আল্লাহ চালাবে। অবশ্যই না। আমরা একটু পিছনের দিকে তাকালেই দেখতে পাই সাহাবীরা কিন্তু সব থেকে বড় ইবাদতকারী ছিলেন। কিন্তু তারা কি শুধু ইবাদত করতেন, নামাজের পাটিতেই বসে থাকতেন আর তসবিহ নিয়ে বসে থাকতেন? না, তারা ব্যবসা করতেন, তারা যুদ্ধ করতেন, তারা সংগ্রাম করতেন, তারা শাসন ব্যবস্থা চালাতেন, তারা রাষ্ট্র চালাতেন। বিভিন্ন দিক দিয়ে সাহাবীরা সব রকম কাজ করতেন। অর্থাৎ তারা দুনিয়াতেও সফল ছিলেন এবং আখিরাতেও সফল ছিলেন। তো এইভাবেই ব্যালেন্স ইকুয়াল করে প্রতিটা মুসলমানকে চলতে হবে। আমরা একটা জিনিস ভুলে যাই যে ইসলাম ইবন বতুতা দিয়েছে, যে ইসলাম আল বিরুনি দিয়েছে, যে ইসলাম দিগ্গজ দিগ্গজ বিজ্ঞানীদের দিয়েছে, যে যুগে বিজ্ঞান কেউ জানতো না, যে ইসলাম সমাজকে অ্যালগোরিদমের কোডিং সিস্টেম দিয়েছে, যে ইসলাম সমাজকে শাসন ব্যবস্থা দিয়েছে, যে ইসলাম সমাজকে ব্যাংকিং ও চেক সিস্টেম দিয়েছে, সেই ইসলামের অনুসারী হয়ে আমরা এই উপমহাদেশের মুসলমানরা কেন পিছিয়ে? এর কারণ অনেক রকম দিক দিয়ে অনেক রকম আছে। তার মধ্যে প্রধান ও অন্যতম কারণ হলো গরিবী। আমরা হচ্ছি গরিব, আর এই গরিবের জন্যই আমরা পিছিয়ে পড়া জাতিতে পরিণত হচ্ছি। আর এই গরিবী হটাতে গেলে আমাদের নিজেদেরকে শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে উন্নতি করতে হবে, নিজেদেরকে চেষ্টা করতে হবে, উপার্জন করতে হবে। এইভাবে বসে থাকলেই হবে না যে আল্লাহর দিন আল্লাহ চালিয়ে দেবে। ইসলাম নিয়ে, দুনিয়া নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং যে আমাদের ছিল সেটা আমি অনেকটা এই ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, টেক কেয়ার।